স্বপ্নের লন্ডনে এসে অনেকেই হতাশ। কারো স্থায়ী কোনো চাকরি নেই, কারো কাজ করার যোগ্যতা নেই, কারো ভাষা জানা নেই। নিদারুণ কষ্টে দিন কাটাচ্ছেন ব্রিটেনে আসা অনেক বাংলাদেশি। পরিবার সহ এসে অনেকেই পড়েছেন বিপাকে। বাড়ছে দাম্পত্য কলহ। এ তালিকায় Bangladesh এর সাথে রয়েছে পাকিস্তানিরাও। ব্রিটেনের জাতীয় পরিসংখ্যান কার্যালয় Office for National Statistics O N S জানিয়েছে, লন্ডনে বসবাসরত কর্মক্ষম পাকিস্তানি ও বাংলাদেশি নাগরিকদের প্রায় উনচল্লিশ দশমিক পাঁচ শতাংশ বর্তমানে কর্মহীন, যা শহরের অন্য যে কোনো জাতিগোষ্ঠীর তুলনায় সর্বোচ্চ। একই সময় শ্বেতাঙ্গ জনগোষ্ঠীর মধ্যে কর্মহীনতার হার বিশ দশমিক সাত শতাংশ, যা দক্ষিণ এশীয় কমিউনিটির তুলনায় অনেক কম। উল্লেখ্য যে ব্রিটেনে গত এক দশকের মধ্যে এবারই সর্বোচ্চ সংখ্যক শিশু এমন সব পরিবারে বড় হচ্ছে, যেখানে কোনো প্রাপ্তবয়স্ক সদস্যের স্থায়ী কর্মসংস্থান নেই। চলতি বছরে প্রায় পনেরো লাখ বিশ হাজার শিশু বড়দিন কাটিয়েছে উপার্জনবিহীন পরিবারে, যা গত বছরের তুলনায় প্রায় দেড় লাখ বেশি। এগারো বছরের মধ্যে এই সংখ্যা সর্বোচ্চ, যা ব্রিটেনের শ্রমবাজারের ক্রমবর্ধমান সংকটকে স্পষ্টভাবে তুলে ধরছে। এছাড়া সরকারি পরিসংখ্যান বিশ্লেষণে দেশটির কর্মসংস্থানে তীব্র জাতিগত বৈষম্যের চিত্র উঠে এসেছে। জাতীয় পর্যায়ে বেকারত্বের হার পাঁচ দশমিক এক শতাংশ হলেও জাতিগোষ্ঠী ভেদে এই হার ব্যাপকভাবে ভিন্ন। শ্বেতাঙ্গ জনগোষ্ঠীর মধ্যে বেকারত্বের হার যেখানে চার দশমিক তিন শতাংশ, সেখানে কৃষ্ণাঙ্গ ও এশীয় জনগোষ্ঠীর ক্ষেত্রে তা প্রায় দ্বিগুণ, আট দশমিক আট শতাংশ। এর মধ্যেও পাকিস্তানি ও বাংলাদেশি কমিউনিটিকে সবচেয়ে ঝুঁকিপূর্ণ অবস্থায় দেখা যাচ্ছে। ভৌগোলিক দিক থেকে লন্ডন এখন ব্রিটেনের বেকারত্ব সংকটের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। দুই হাজার পঁচিশ সালের শেষ প্রান্তিকে শহরটির বেকারত্বের হার বেড়ে দাঁড়িয়েছে ছয় দশমিক আট শতাংশে, যা জাতীয় গড়ের চেয়ে উল্লেখযোগ্যভাবে বেশি। বিশেষ করে আতিথেয়তা ও খুচরা বিক্রয় খাতের ওপর অতিরিক্ত নির্ভরশীলতা রাজধানীর শ্রমবাজারকে নাজুক করে তুলেছে। সরকারের নতুন ঘোষিত ন্যাশনাল ইন্স্যুরেন্স বৃদ্ধির সিদ্ধান্ত এবং ন্যূনতম মজুরি বাড়ানোর ফলে বহু প্রতিষ্ঠান নতুন নিয়োগ বন্ধ করেছে কিংবা কর্মী ছাঁটাইয়ের পথে হাঁটছে। এতে স্বল্প ও মধ্যম আয়ের মানুষের জন্য কর্মসংস্থানের সুযোগ আরও সংকুচিত হচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ব্রিটেন জুড়ে বর্তমানে উপার্জনহীন পরিবারের সংখ্যা ত্রিশ লাখ ছাড়িয়ে গেছে। এর একটি বড় কারণ হিসেবে উঠে এসেছে দীর্ঘমেয়াদী অসুস্থতা ও শারীরিক অক্ষমতা। ওএনএস এর তথ্য অনুযায়ী কর্মহীন পরিবারগুলোর প্রায় চল্লিশ শতাংশ সদস্য মহামারীর পর থেকে অসুস্থতার কারণে শ্রমবাজারের বাইরে চলে গেছেন। অর্থনীতিবিদদের মতে এই প্রবণতা দেশটিকে ধীরে ধীরে এক ওয়েলফেয়ার ট্র্যাপে ঠেলে দিচ্ছে, যেখানে কর্মক্ষম মানুষ ক্রমেই ভাতা নির্ভর হয়ে পড়ছে। আগামী সময়ের পূর্বাভাস খুব একটা আশাব্যঞ্জক নয়। উচ্চ সুদের হার ও ভোক্তা আস্থার দুর্বলতার কারণে দুই হাজার ছাব্বিশ সালে ব্রিটেনের অর্থনৈতিক প্রবৃদ্ধি এক শতাংশে নেমে আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। একই সময়ে বেকারত্বের হার পাঁচ দশমিক দুই শতাংশে পৌঁছানোর আশঙ্কাও প্রকাশ করেছেন অর্থনৈতিক বিশ্লেষকরা। একজন ব্রিটিশ বাংলাদেশি বলেন, অনেকেই মনে করেন লন্ডনে পা রাখলেই টাকা উড়ানো যায়, কিন্তু ভাষা না জানা এবং কোনো কারিগরি দক্ষতা না থাকায় এখানে এসে বেঁচে থাকাটাই এখন সংগ্রামের। পরিবার নিয়ে যারা এসেছেন তাদের অবস্থা আরও করুণ। পারিবারিক অশান্তি, কাজ না থাকায় অভাব বাড়ছে, আর সেই অভাব থেকে পরিবারে ঝগড়া ও ডিভোর্স পর্যন্ত হচ্ছে। বিদেশের মাটিতে স্বজনহীন অবস্থায় এই মানসিক চাপ সহ্য করা কঠিন হয়ে পড়ছে।